আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাইওয়ে বাস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমি ট্রাভেল করতে যাচ্ছি AIDI Poribohon, যেটা হচ্ছে কুমিল্লা টু চাঁদপুর রুটে চলাচল করে। প্রায় বছরখানেক ঘোরার পর তারপর AIDI Poribohon তাদের সার্ভিস চালু করতে পেরেছে কুমিল্লা টু চাঁদপুর রুটে। তো আজকে সেই AIDI পরিবহনে আমার যাত্রা। তো আশা করি যাত্রাটা খুবই কমফোর্ট হবে। সো সব কিছু মিলিয়ে কীভাবে কেমন ছিল সব কিছু আপনাদেরকে জানাচ্ছি। তো AIDI পরিবহনের কিন্তু ব্যানারের ডিজাইন এমনকি এক্সটেরিয়র ডিজাইন কিন্তু সবগুলো বাসের সেম, এমনকি ভিতরে যে ইন্টেরিয়রগুলো সেগুলো প্রায় সবগুলো বাসেরই সেম। তো আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা স্ট্যান্ড, সেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি কুমিল্লা বিশ্ব রোড থেকে। আমরা চলবো কুমিল্লা থেকে চাঁদপুরে এই AIDI Poribohon দিয়ে। এই রুটে যারা রেগুলার ভ্রমণ করে তাদের জন্য আজকের ভিডিওটা একদম স্পেশাল। তো AIDI Poribohon এই রুটে বেশ জনপ্রিয়, বিশেষ করে যারা দ্রুত ও আরামে যাত্রা করতে চান তাদের প্রথম পছন্দ কিন্তু এটাই। বাসগুলো এসি এবং নন এসি দুই ধরনের হয়, বাট নন এসি বাসগুলো এই মুহূর্তে তারা সার্ভিস দেওয়া হয়তো বা বন্ধ করে দিয়েছে। বাট আজকে যেটা নিয়েছি সেটা ছিল নন এসি বাস। টিকিটের দাম পড়েছে মাত্র 60 টাকা, কারণ আমরা দিয়েছিলাম ছোট একটা শর্ট ট্রিপ। আমরা চাঁদপুর পর্যন্ত যাইনি, আমরা গিয়েছিলাম মুজাফফরগঞ্জ পর্যন্ত। তারপর আমরা আবার মুজাফফরগঞ্জ থেকে আবার কুমিল্লার উদ্দেশ্যে ব্যাক করি, তাও সেটা AIDI Poribohon দিয়ে। বাসের ভিতরটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সিটগুলো আরামদায়ক, এখানে ফ্যান আছে, তারপর জানালার পাশ থেকে হালকা হাওয়া পাচ্ছিলাম এবং সবচেয়ে ভালো লাগলো টাইমলি ছাড়ে এবং তাদের অনেক কম সময় তারা থামে বাসগুলোকে স্টপেজে। এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তো এখানে যিনি কন্ট্রাক্টর ছিল সুপারভাইজার, উনি একজন বয়স্ক লোক। তো উনি আমরা যখন ব্যাক করি কুমিল্লার উদ্দেশ্যে তখন উনি আমাদের থেকে ভাড়া নেয় না, ওনার হয়তো বা মনে নেই। তো আমরা শেষ পর্যন্ত দেখতে চেয়েছিলাম কি হয়।
কন্ডাক্টর, মুজাফফরগঞ্জ থেকে কুমিল্লার ভাড়া কত? 1 টাকা। আমার কি ফ্রিতে আনছেন? আমার কি ফ্রিতে আনছেন?
না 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 না,
তাইলে
ঘুমাইছেন।
হ্যাঁ, আমার থেকে তো ভাড়া নিলেন না, আমার থেকে তো ভাড়া নিলেন না, ভাড়া লাগতো না?
ঘুমাইছেন একদিন।
না, আমি সজাগ আছিলাম। তো যাই হোক, আমি সজাগ ছিলাম, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তারপর আমি ওনাকে ওনার প্রাপ্য ভাড়া দিয়ে দিই। এই হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড, যেখান থেকে কুমিল্লা টু চাঁদপুরের বাসগুলো চলাচল করে। এই বিশ্ব রোড এই পয়েন্ট থেকেই ঢাকার রাস্তা বিপরীত পাশে, ঠিক এই জায়গা থেকেই বাসগুলো সব ছেড়ে যায়। তো এই হচ্ছে আজকের মতন ছোট একটা ভিডিও। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।